শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স শুভ রথযাত্রা বিশেষ প্রতিষ্ঠা বার্ষিকী অফার পয়লা থেকে দশই জুলাই।
উনিশশো ষাট সনের রথযাত্রার দিন শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের পথ চলা শুরু। দেখতে দেখতে চৌষট্টি বছর পার হয়ে পঁয়ষট্টিতম প্রতিষ্ঠা দিবসে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স। প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদেই আমাদের এই পথ চলাটা এতটা সহজ হয়েছে, আর সহজ হয়েছে আপনাদের প্রত্যেকের আশীর্বাদে। আপনারা পাশে ছিলেন বলেই হয়তোবা এই পথ চলাটা এতটা মসৃণ, এতটা সুন্দর হয়েছে। শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স তার এই প্রতিষ্ঠা বার্ষিকী উৎসবে প্রত্যেকবারের মতো এবারও তার ত্রিপুরার যে দুটো শাখা শোরুম আগরতলা এবং উদয়পুর, এবং কলকাতার যে তিনটি শাখা শোরুম রয়েছে বেহালা, বারাসাত এবং রাসবিহারী এভিনিউতে, প্রত্যেক কোটি শাখা শোরুমকে সাজিয়ে তুলছে, যা শুরু হচ্ছে আগামী পয়লা জুলাই, চলবে দশই জুলাই অবধি। প্রত্যেকবারের মতো যারা গ্রাহক বন্ধুরা আমাদের সঙ্গে আসবেন তাদের জন্য আমরা উপহারের ডালি সাজিয়ে রেখেছি। এই সময় যেরকম আমাদের প্রত্যেক কোটি স্টোর গয়নার কালেকশনসে সেজে উঠবে, সেটা সোনা বা হীরের গয়না, আর ঠিক তেমনি থাকছে একই সঙ্গে উপহারের ডালি। সেই সময় থাকছে সোনার গয়নাতে প্রতি গ্রামে তিনশো পঁচাত্তর টাকার একটি বিশেষ উৎসব ছাড়, হীরের গয়নাতে একশো শতাংশ মজুরিতে ছাড়, গ্রহরত্নে রয়েছে তার এমআরপির উপর পনেরো শতাংশ ছাড়। আর সবচেয়ে আনন্দের যে ব্যাপারটা, প্রভু জগন্নাথ দেবের পুরীর মন্দিরের আশীর্বাদ ধন্য প্রসাদ প্রত্যেক গ্রাহক বন্ধুর জন্য। আর এই রথযাত্রা নিয়ে কথা বলা মানে আবেগ নিয়ে কথা বলা, আর আজকের এই আবেগের কথা বলার দিনে আমরা আমার সঙ্গে পেয়ে গেছি আমাদের তিন বন্ধুকে। আমার ঠিক পাশে রয়েছে জিতু কমল, আমরা সবাই চিনি, আর তার পাশে রয়েছে বাংলাদেশ তথা বাংলা ছবির অন্যতম জনপ্রিয় মুখ মিথিলা, আর ঠিক তার পাশে ময়দানে অত্যন্ত পরিচিত মুখ, সাংবাদিকতায় যার জুড়ি মেলা ভার, কিন্তু ইদানিংকালে সিনেমার জগতেও তার প্রতিষ্ঠা আমরা দেখতে পাচ্ছি, শ্রী দুলাল দে। আর দুলাল দের আগামী ছবি, তার নির্দেশনার প্রথম ছবি, সেটা রিলিজ হচ্ছে এই রথযাত্রাকে উপলক্ষ করে। রথযাত্রা সাতই জুলাই, আর এই ছবিটি রিলিজ করছেন প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ নিয়ে পাঁচই জুলাই। আমি প্রথমেই অর্পিতাকে অনুরোধ করব শ্যামসুন্দর কোম্পানির তরফ থেকে আমাদের মাঝে যে তিনজন অতিথি আজকে এই আলাপচারিতায় উপস্থিত রয়েছেন তাদেরকে একটু ফুলের তোড়া দিয়ে বরণ করিতে। প্রথমেই দুলাল, ছবির নির্দেশক, প্রথম ছবি, একটু হয়তোবা টেনশন, কিন্তু দুলাল, তারপর মিথিলা, আর তারপর শ্রী জিতু কমল। আমাদের অতিথিদের কাছে জানতে চাইবো তাদের রথযাত্রার ছোটবেলার স্মৃতি, রথযাত্রা নিয়ে তাদের ফিলিংস, বা এই সময়টাতে যে এটা বাংলাদেশেই হোক বা এটা পশ্চিমবঙ্গেই হোক, যে একটা উন্মাদনা আমরা দেখতে পাই, সেটার কথা আপনাদের সবাইকে জানাবো। দুলাল, তোমার প্রথম নির্দেশনা অরণ্যর প্রাচীন প্রবাদ, টেনশন না আনন্দ?
আমার ব্যক্তিগত স্তরে কোনো অনুভূতি নেই যে কি হবে কি হবে না, এটা নিয়ে সত্যি কোনো আমি চাপ নেই।
বিং এ লেডি, আমি প্রথমে মিথিলার কাছে জানতে চাইবো যে তোমার কাছে এই ছবি কি মানে রাখে?
আপাত দৃষ্টিতে বাই প্রফেশন এই চরিত্রটি একটি নার্স, একজন নার্সের চরিত্র,
ওকে,
কিন্তু সেই চরিত্রে অনেকগুলো লেয়ার আছে, সেই চরিত্রের একটা ব্যাকগ্রাউন্ড স্টোরি আছে, যেটা একটু একটু করে গল্পের সাথে সাথে খুলবে।
খুলবে। আমাদের জনপ্রিয় ভাই জিতু কমল,
রথযাত্রার দিন বহু শুভ কাজের সূচনা হয়, যাত্রার কাজে যাত্রার ডিরেক্টররা সাইন করায় আর্টিস্টদের, নতুন ছবির মহরত হয়, তা এগুলো পেপারে বেরোয় এবং
একদম মহরত, একদম দুর্গাপূজার অধিকাংশ খুঁটি পুজো রথ।
অনেকগুলো।
হ্যাঁ,
এবার সেইটা আমাদের যে এইভাবে মিলে যাবে মানে সেটা আমাদের জানা ছিল না। এটা কিন্তু পুরোপুরি মানে আমরা না জেনে অনিচ্ছাকৃতভাবে কিন্তু এটা হয়েছে জগন্নাথ দেবের আশীর্বাদ আশীর্বাদ পেয়ে।
এবং আমার যেটা মনে হচ্ছে তার আশীর্বাদ যদি পড়ে, অরণ্য চ্যাটার্জির এই অভিযানও কিন্তু সবার হৃদয় ছুঁয়ে যাবে।
না, এটা হৃদয় ছবি, এটা কাজটাও এরকম হয়েছে। আমরা খুব শিওর অ্যাবাউট it যে film is gonna be hit. শুধু হিট নয়, মানুষের মনেও ছবি। বক্স অফিসের দিকে তাকিয়ে আমি কখনো কোনো ছবি কাজ করি না।
তো আমাদের মুভিতে আপনার গয়নার কিন্তু একটা অনুষঙ্গ আছে, মানে আমার সিনেমায় যে অপরাধী ধরা পড়বে সেই অপরাধী ধরার লিঙ্ক কিন্তু কোথাও একটা শ্যামসুন্দর জুয়েলার্সের একটা অবদান আছে, একটা আংটি, শ্যামসুন্দর জুয়েলার্স একটা আংটির অবদান আছে যা অরণ্য চ্যাটার্জি খুঁজে বার করবে।
<laughs> আমি আসলাম সেই কোয়েশ্চেনটাতে। অ্যাবসলিউটলি, শ্যামসুন্দর কোম্পানিও জড়িয়ে পড়েছে অরণ্যর প্রাচীন প্রবাদের সাথে। রথযাত্রা উৎসবে পয়লা জুলাই থেকে দশই জুলাই আমাদের প্রত্যেক কোটি শাখা শোরুমে আসবেন, মানে ত্রিপুরাতে আগরতলা শাখা শোরুম এবং উদয়পুর শাখা শোরুমে, এবং কলকাতায় আমাদের বেহালা, বারাসাত এবং রাসবিহারী শাখা শোরুমে। আমার এইখানে একটা প্রশ্ন যে সাজ মানে নারী, এটা একটা, এবং গয়না মানেই নারী। আমি যেহেতু একজন গয়নার সঙ্গে যুক্ত একজন মানুষ, মিথিলার কি ধরনের গয়না পছন্দ?
আমার আসলে আমি অনেক বেশি গয়না যে পরি সেই রকম না, কিন্তু আবার পরতে ভালোবাসি না সেটাও না। আমি আমার পছন্দ একটু ট্র্যাডিশনাল গয়না,
ওকে,
সেটা গোল্ডের হতে পারে, সেটা একটু অ্যান্টিক, একটু পুরনো ধাঁচের হলে আমার পছন্দ বেশি হয়।
তুমি যে গয়নাগুলো পরে আছো সেগুলো কিন্তু ঠিক যা বলেছো তাই, একটু অ্যান্টিক ফিনিশ, একটু সাবেকি, কিন্তু যার মধ্যে একটা মাধুর্য রয়ে গেছে। আমি তোমার কাছে এই রথযাত্রা নিয়ে তোমার কোনো অভিজ্ঞতা বা তোমার ছোট
রথযাত্রা নিয়ে আমার যা ছোট, আমি দেখো এখনো ছোটই ভেতর থেকে, সেটা আমার বাবা মা জানে, যারা আমার সাথে কাজ করে তারাও জানে। আমার রথযাত্রা মানে আমার ছোটবেলায় ছিল হচ্ছে ওই পাতাবাহারি গাছ ছিঁড়ে এনে প্রথমে রথে লাগানো না, প্রথমে বাবা মার কাছে মার খাওয়া, কারো কার বাড়ি থেকে আনা, সেটা এখনো করি।
ওকে
তো আমরা আমি এখন যেমন গতবার শুটিংয়ে ছিলাম, শুটিংয়ে কোনো বাচ্চা ওই টেনে নিয়ে যায়, তারপরে ওই ইয়ে খাওয়া, এইটা কমে এসছে। তবুও আমি ওই একটু রথ টানতে ভালো লাগে আমার। আমি নর্থের ছেলে, ওই রথ টানা, তারপরে ওই গুজিয়া খাওয়া, একটা টাকা দেওয়া, পাঁপড় ভাজা, জিলিপিটার তুলনায় পাঁপড় ভাজা আর ওই গুজিয়াটা এখনো পর্যন্ত আমার কিন্তু আলাদা আমাদের মাত্রা রাখে, আমাদের পরিবারেও সেই মাত্রা রাখে।
পাঁপড় ভাজা আর জিলিপি।
আমাদের পরিবারে জগন্নাথ দেবের পুজো হয়, আমার বাড়িতেও রয়েছে।
তুমি বাংলাদেশে বড় হয়েছো, এই জন্য জিজ্ঞেস করছি, বাংলাদেশে রথযাত্রার কিরকম হয়? কি রথযাত্রা জানা,
বাংলাদেশে হ্যাঁ না অত বড় করে হয় না, আমরা বরং যতটা মানে রথযাত্রা সম্পর্কে যতটুকু জেনেছি, যতটুকু দেখেছি সেটা
মানে এই পারে পশ্চিমবঙ্গে
হ্যাঁ সেটা পশ্চিমবঙ্গে বা আমরা ভারতবর্ষ থেকেই যতটুকু জানার জেনেছি বা দেখেছি।
জানা দেখ
কিন্তু এটা একটা বিশাল উৎসব এবং এটা দেখার মতো আহ এটা দেখার মতো উৎসব।
হ্যাঁ। আর দুলালের রথযাত্রা নিয়ে কিরকম?
আমরা তো <clears throat> যেখানে রথতলা রথ হয় আমাদের ওই নাকতলার দিকে যেটা, তো আমাদের বাড়িতে ওখান থেকে গড়িয়া বেশি দূর নয়। তো স্বাভাবিকভাবে ছোটবেলায় বাবা বা আমার আমার মনে হচ্ছে আমরা খুব ছোট বোধ হয়, নার্সারিতে পড়ি, জ্যাঠামশাই কাঁধে করে নিয়ে যেত, হাঁটতে হবে বলে কাঁধেই নিয়ে চলে যেত বাড়িতে।
হ্যাঁ, বাহ,
এবং আমাদের তো রথ সাজিয়ে পাড়ার মধ্যেই টানা হতো, যেটা এখনো আমাদের পাড়ায় রথ বেরোয়। এবং কোন বাড়িতে কত টাকা ওই কয়েন দিত, টাকা থালাটা শেষ হয়ে গেলে একটা প্লেট দিতাম, যেমন টাকা দিত, ওটা আবার পকেটে ভরে নিয়ে ফাঁকা করে রাখতাম।
হ্যাঁ, কলা দিত, হ্যাঁ,
মজা ছিল, ফেস্টিভ্যাল ছিল, খেলার মতো মজা ছিল। আর রথে তো এই এই প্রান্ত দিয়ে ও প্রান্ত যেতাম, নানা ধরনের খাবার খেতাম, খাবারটা কিনতাম। বড় হয়ে গাছ ফাছ কেনা হয়েছে, কিন্তু ছোটবেলায় পাঁপড়, জিলিপি, কটকটি এগুলো খেতাম আর কি। আর হচ্ছে রথ, ওই নাগরদোলা চড়া।
না করতে
ছোটবেলাটা অন্যরকম ছিল সবারই, এখন তো
হ্যাঁ,
আমাদের
হতে হতে চেঞ্জ হয়ে
বা আর ইয়েতে বাংলাদেশের শহরে, আমি যদি ঢাকার কথা বলি না, শহরে হয়তো বড় করে উৎসব করে কিছু হয় না, কিন্তু গ্রামাঞ্চলে কিন্তু হয়, একদমই।
হয়। অ্যাকচুয়ালি এই অনুষ্ঠানগুলো প্রত্যেক কটি আমাদের প্রাণের অনুষ্ঠান। আমরা ছোটবেলায় যা করি, একটি হিন্দিতে শব্দ আছে বচপন কি সোয়াদ, এগুলো আমাদের মেমোরিতে থেকেই যায়। যেরকম দুলাল এখন বলছিল জেঠুর কাঁধে করে চলে যেতাম, ওর কিন্তু সেটা হলো বচপন কি সোয়াদ, যে ওর স্মৃতিতে কোথাও একটা স্মৃতির মধুরতা যাকে বলে, এটা রয়ে গেছে। ওর একটা ভালো লাগা এটার মধ্যে জড়িয়ে রয়েছে। আর এই ভালো লাগা থেকেই কিন্তু শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সও প্রত্যেক বছর আয়োজন করে এই রথযাত্রার উৎসবে। এইবারও আবারও বলছি, আপনারা যারা একটু দেরিতে এসছেন, আমাদের সঙ্গে যোগ দিয়েছেন, তাদের জন্য পয়লা জুলাই থেকে দশই জুলাই আমাদের ত্রিপুরার দুটি শাখা শোরুম আগরতলা এবং উদয়পুর এবং কলকাতার তিনটি শাখা শোরুমে একযোগে চলবে এই রথযাত্রার উৎসব। জগন্নাথ দেবের বিভিন্ন ধরনের কালেকশনস, সোনার গয়না, হীরের গয়না আমাদের প্রত্যেকটি শাখা শোরুমকে আমরা সাজিয়ে তুলছি। একটা কথা বলে রাখবো, এই সময় কিন্তু শুধু নয়, সব সময় শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সে অন্য যে কোনো জুয়েলার্সে যদি হলমার্কযুক্ত গয়না নিয়ে আসেন, আপনি একশো শতাংশ ফেরত পাবেন। আর হীরের গয়নার ক্ষেত্রে আমাদের অনেক সময় অনেক ডাউট কাজ করে। শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের হীরের গয়নাও যদি আপনারা নিয়ে আসেন, এক্সচেঞ্জের সময় কিন্তু একশো শতাংশ ফেরত পাবেন। আর যেহেতু এটা আমাদের জন্মদিন, জন্মদিনে একটা প্রতি উপহার হয়েই থাকে, রিটার্ন গিফট যাকে বলে। আমাদের উপহারের ডালি আমরা আমাদের গ্রাহক বন্ধুদের জন্য আমরা সাজিয়ে রেখেছি। এই সময় প্রত্যেক কেনাকাটায় সোনার গয়নাতে থাকছে প্রতি গ্রামে তিনশো পঁচাত্তর টাকা করে বিশেষ উৎসব ছাড়। হীরের গয়নার মেকিং চার্জে থাকছে একশো শতাংশ ছাড়। হীরের গয়নাতে আমরা কোনো মেকিং চার্জই নিচ্ছি না। গ্রহেরত্নে তার এমআরপির উপর রয়েছে পনেরো শতাংশ ছাড়। আর সবচেয়ে বড় ব্যাপার, যে সবচেয়ে যেটা আনন্দের, প্রত্যেক গ্রাহক বন্ধুকে আমরা দেব পুরীর জগন্নাথ দেবের আশীর্বাদ ধন্য প্রসাদ। এই আয়োজন উৎসবে পরিণত হবে আপনাদের উপস্থিতিতে। আপনাদের প্রত্যেককে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের তরফ থেকে সাদর আমন্ত্রণ জানাই। আপনারা আসুন, আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকী যে যাত্রা, যে উৎসব, সেই উৎসবে অংশগ্রহণ করুন এবং আপনাদের জগন্নাথ দেবের যেরকম আশীর্বাদ আমরা চাইছি, ঠিক একইভাবে আমরা আশীর্বাদ চাইছি আপনাদের। আপনাদের আমাদের হাত ধরেছিলেন বলেই আমরা হয়তোবা চৌষট্টি বছর পার করে পঁয়ষট্টিতম বছরে পড়েছি। আর যাতে আগামী দিনগুলো একইভাবে আপনাদের আশীর্বাদের হাত আমাদের মাথায় থাকে এবং আমরা যাতে আপনাদের পরামর্শ মতো আপনাদের যে ধরনের গয়না আপনাদের পছন্দ সেই সব আমরা করতে পারি, তাহলে হয়তোবা আমাদের এই প্রয়াস সার্থক হবে। শ্যামসুন্দর কোম্পানির আয়োজিত এই রথযাত্রাতে যেরকম আশীর্বাদ চাইছি, তেমনি আশীর্বাদ চাইছি অরণ্যের প্রাচীন প্রবাদের জন্য। আপনারা সবাই মিলে আশীর্বাদ করুন। আর এই বাঙালির যে একটা প্রয়াস, একটি নতুন কিছু সৃষ্টি করার প্রয়াস, তার পাশে থাকুন, তাহলেই হয়তোবা সত্যিকার অর্থে এই প্রয়াসগুলো সার্থক হবে।
Shyam Sundar company jewellers শুভ রথযাত্রা বিশেষ প্রতিষ্ঠা বার্ষিকী অফার পয়লা থেকে দশই জুলাই।